আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে থেকে কয়েকটা ক্লাসের মধ্যে, 3-4টা ক্লাসের মধ্যে অথবা সর্বোচ্চ 5টা লাগতে পারে, 16.1, 2, 3, 4 এইটা আমরা রিভাইজ দিব। রিভাইজ এই জন্য বলছি যে তোমরা তো ক্লাস 10 এবং এসএসসি আসো, তোমাদের এগুলো হয়ে গেছে, এই জন্য একবারে নতুন করে করতে তো এক একটা অনুসরণেই 5-6 দিন করে লাগে, রিভাইজ দিব। তো সর্বপ্রথম আমি একটা শিট তৈরি করেছি, শুধু শিট মানে সূত্রের শিট। এই 16.1 থেকে শুরু করে 16.4 পর্যন্ত অঙ্কগুলো করতে যত সূত্র লাগবে এই সূত্রগুলোকে একত্রিত করে একটা শিট তৈরি করেছি। এটা তোমরা ক্লাস 10, 9, এসএসসি সবাই সংগ্রহ করতে পারবে স্কুল থেকে, স্কুলে দিয়ে দিয়েছি গতকালকে। তো আমি প্রথমে একটু সূত্রগুলো নিয়ে আলোচনা করে তারপর বইয়ের অঙ্কে আসছি।
স্যার হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে ভালো হয়, স্কুলে যাওয়া বুঝেন না করোনার মধ্যে।
হোয়াটসঅ্যাপে, আচ্ছা তোমাদের হোয়াটসঅ্যাপে সূত্রগুলো দিয়ে দিচ্ছি। এখন আপাতত দেখো সূত্রগুলো দেখতে পাচ্ছ সবাই, এটা মূল ফাইল। এখানে প্রথমে কি বলা আছে, ত্রিভুজ সংক্রান্ত সূত্র বলে। এটা হচ্ছে 16তম অধ্যায় পরিমিতি। এই পরিমিতি সংক্রান্ত যতগুলো সূত্র আছে সব এখানে নিয়ে আসছি আমি, প্রয়োজনীয় যত সূত্র আছে। সর্বপ্রথমে কি বলা আছে, ত্রিভুজ সংক্রান্ত সূত্রাবলী। ত্রিভুজের যত সূত্র আছে সব এখানে বলা আছে। প্রথমে কি, সমকোণী ত্রিভুজ, বিভিন্ন আকৃতির ত্রিভুজ হতে পারে, এই কারণে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের কি বলে পরিসীমা, এগুলো পরিবর্তন হবে। প্রথম যে আকৃতিটা বলা আছে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের একটাকে ভূমি ধরলে সমকোণের আরেকটা যে বাহু আছে তাকে লম্ব বলতে হবে। এই সমকোণ সংলগ্ন দুই বাহুর মধ্যে একজন ভূমি একজন লম্ব হবে, অবশ্যই হতেই হবে এটা। এবং সমকোণী ত্রিভুজ বাদেও যে কোনো ত্রিভুজে যদি ভূমি আর লম্ব বা ভূমি আর উচ্চতা নির্ণয় করা যায় তাহলে সেক্ষেত্রে এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারবো। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা সবার জানা আছে। এগুলো একক আমি লিখিনি, একক হচ্ছে বর্গ একক, ক্ষেত্রফল হলে, দৈর্ঘ্য হলে একক শুধু। তাহলে প্রথম আকৃতি গেল হচ্ছে ত্রিভুজ আকৃতি। দ্বিতীয় আকৃতি হচ্ছে ত্রিভুজের দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। ত্রিভুজের কি দেওয়া আছে, দুটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ। তাহলে আমরা মনে করতেছি যে একটা ত্রিভুজ এবিসি এর এ বাহু আর বি বাহু দেওয়া আছে এ বি, আর এ বাহু এবং বি বাহুর মাঝখানের যে কোণটা, দুইটা বাহুর মাঝখানের কোণটা হচ্ছে সি কোণ। তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে? Half into AB sine C, half into AB sine C হবে। সাইন সি কেন আসবে এটা বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, তোমরা বই দেখলেও বুঝতে পারবে যে কিভাবে সাইন সি আসে। ওই ত্রিভুজের ক্ষেত্রে সাইন সি সমান সমান লম্ব বাই অতিভুজ করে চলে আসে সাইন সি। এরপর 3 নাম্বার যে ত্রিভুজের আকৃতি দেওয়া আছে সেটা হচ্ছে একটা ত্রিভুজের তিনটা বাহুই আলাদা, তিন বাহু দেওয়া আছে এ বি সি, তিনটা বাহু এবং তিন বাহুই আলাদা, এটাকে বলে বিষম বাহু ত্রিভুজ। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সূত্র হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C. সুন্দর একটা সিরিয়াল আছে, প্রথমে শুধু এস, তারপরে তার কাছ থেকে একটা একটা করে এ বি সি বাহুগুলো বিয়োগ, root S minus into S minus A into S minus B into S minus C. যেখানে এসটা কি, আমি সেটাও লিখে দিয়েছি, এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, S equal to A plus B plus C by 2, তার মানে এটা হচ্ছে পরিসীমার অর্ধেক। বড় হাতের অক্ষর যে এস লেখা হয় সেটা পরিসীমা, তার মানে বড় হাতের অক্ষর এস বাই 2। এভাবে লেখা হয় অনেক সময় যে 2 S equal to A plus B plus C, S এর দ্বিগুণটা হচ্ছে A plus B plus C. এটা গেল তৃতীয় আকৃতি ত্রিভুজ। এরপরে আকৃতি একই কিন্তু বাহুগুলো সমান ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তিনটা বাহু যদি সমান হয় তাহলে সে ত্রিভুজের নাম কি? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে root over 3/4 A square, মাত্র একটাই বাহু থাকে, রুট 3/4 এ স্কয়ার। এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবং সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a, কারণ তিনটা বাহুই সমান, এজন্য পরিসীমা কত? 3a। এটা গেল 4 নম্বর মানে ত্রিভুজের মধ্যে। এরপরে 5 নম্বর ত্রিভুজ হচ্ছে সম দ্বিবাহু ত্রিভুজ, যেই ত্রিভুজের দুইটা বাহু সমান, সেক্ষেত্রে সমদ্বিবাহুর ক্ষেত্রে উপরের দুইটা বাহুকে সমান ধরা হয়, ভূমিকে ধরা হয় আলাদা। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য কি আমি নিচে লিখে দিয়েছি, সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, যেখানে সমান সমান বাহুর দৈর্ঘ্য এ। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আরেকটা কি বলে আরেক যে বাহুটা থাকে, দুইটা বাহু এ হয়ে গেল, তাহলে আরেক যে বাহুটা থাকে সেই বাহুটা হচ্ছে বি। বিটা কি হবে? ভূমি। বি হবে ভূমি। পাঁচটা গেল। আরেকবার দেখো, প্রথমে কি বলা আছে? সমকোণী ত্রিভুজ, এটা সবার জানা আছে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এরপরে দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, দুই বাহু এবং ওই দুই বাহুর মাঝখানের যে কোণটা সেই কোণটা যদি দেওয়া থাকে তাহলে কি হবে? তাহলে half into AB sine C, half into AB sine C হবে। এরপরে কি দেওয়া আছে? ত্রিভুজের তিন বাহু দেওয়া আছে, তিনটা বাহু দেওয়া আছে, কিন্তু তিনজনে কি আলাদা, তিন বাহুর তিন বাহুই আলাদা। তো সেক্ষেত্রে কি হবে? তিন বাহু আলাদা হলে রুট ওভার S into S minus A into S minus B into S minus C. আচ্ছা, তারপরে কি সমবাহু, মানে তিন বাহু সমান, সেক্ষেত্রে কি হবে √3/4 a square. এরপরে হচ্ছে সমদ্বিবাহু, দুই বাহু সমান, তাহলে এটা তো বলা হয়নি, সমদ্বিবাহুটা বলা হয়নি, আমি শুধুমাত্র বলছিলাম যে কোন বাহুটা কি। সমদ্বিবাহুর ক্ষেত্রে b by 4 √4 a square minus b square, আর পরিসীমা 2a plus b। তো আমরা যেহেতু আজকে শুধু 16.1 করবো, তাই 16.1 এর সূত্রগুলো দেখলাম, আমি এই শীটটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন সবাই একটু তোমাদেরকে ধরি আমি। ইয়াদ বলো তো, ইয়াদ, বি সমবাহুর ক্ষেত্রফলের সূত্র কি?
স্যার, আমি এইমাত্র আসলাম, প্রথমে স্যার ডিসকানেক্ট হয়ে গেছিলাম।
এগুলো তোমাদের তো মুখস্থ থাকার কথা, এমনিতেই পারার কথা। আচ্ছা, কে বলো? রহিমা বলো। বি সমবাহু, তিন বাহু আলাদা, ক্ষেত্রফলের সূত্র কি?
Root over 3 by 4 into a square.
না, এটা তো না, √3/4 a square তো সমবাহুর ক্ষেত্রে, সমবাহু মানে সবগুলো বাহু সমান। আর আমি কি জিজ্ঞেস করেছি? আমি জিজ্ঞেস করেছি হচ্ছে তিনটা বাহু আলাদা, যেটাকে বলে বি সমবাহু। কে পারবে?
আমি বলবো স্যার।
আচ্ছা বলো, রোহিত বলো।
Root over S into S minus A into S minus B into S minus C, যেখানে অর্ধপরিসীমা S equal to A plus B বা প্লাস সি বাই 2।
বাহ, A plus B plus C by 2। তাহলে এটা হচ্ছে তিনটাই থাকবে, এ থাকবে, বি থাকবে, সি থাকবে, তিনটাই থাকবে বিষমবাহুর ক্ষেত্রে। আচ্ছা, আরেকটা প্রশ্ন ধরি, সেটা হচ্ছে নাইস রেজা বলো। নাইস রেজা, শুনতে পাচ্ছ? নাইস রেজা,
Yes sir.
তুমি বলো হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? সমদ্বিবাহু
মনে নাই স্যার।
সমান, সমস্যা সমস্যা। আচ্ছা মুজাহিদ বলো দেখি, আলিফ মুজাহিদ, মুজাহিদ সমদ্বিবাহুর সূত্র।
আমি বলবো স্যার।
আচ্ছা কে পারবে বলো একজন।
স্যার আমি পারবো।
আমি বলবো স্যার।
বলো ঈশা বলো।
স্যার আমি বলি।
Over 4 a square minus b square.
B by 4 root 4 square মানে বি স্কয়ার। বি বাই 4 বলছিলাম, আমি শুনতে পাইনি। B by 4 root 4 স্কয়ার মানে বি স্কয়ার।
G sir, বলেছিলাম।
আর পরিসীমা কি হবে এটার?
আমি বলবো স্যার।
পরিসীমা 2a plus b। আচ্ছা, আরেকটা প্রকার জিজ্ঞেস করবো যেটা একটা মাত্র অঙ্কের প্রয়োজন হয়, সেটা হচ্ছে দুই বাহু দেওয়া আছে, মাঝখানে কোণ দেওয়া আছে। রয়ে না বলো, দুই বাহু দেওয়া আছে, মাঝখানে কোণ দেওয়া আছে, দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ। আচ্ছা রিয়া বলো, দুই বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ।
Half AB sine C.
Half AB sine C, বা সাইন থিটা বললেও সমস্যা নেই, হাফ এবি সাইন থিটা বা হাফ এবি সাইন সি, বা আরো অনেক আছে, এত ধরলাম না আমরা। তাহলে আগে সূত্রগুলো ভালো করে আয়ত্ত করে তবে অঙ্ক করতে আসো, একবারে সহজ হয়ে যাবে। আমি এখন তোমাদেরকে একটু বইতে নিয়ে যাচ্ছি, যদিও অনেকে সবার কাছে বই থাকার কথা, তো সব অঙ্ক তো আমাদের করা সম্ভব হবে না, আমরা দেখি যেগুলো পারবো সেগুলো আমরা অ্যাভয়েড করে যাচ্ছি। প্রথমে দেখো 1 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 দেওয়া আছে, অতিভুজ 25, আর অপর যে দুইটা বাহু থাকে লম্ব আর ভূমি, তাদের একজন আরেকজনের 3/4 অংশ, একজন আরেকজনের 3/4 অংশ। তাহলে একটা সমকোণী ত্রিভুজের তিনটা যে বাহু থাকে, তিনজনেরই কিন্তু আমরা একটা বিষয়, তিনজনেরই একটা মান পেয়ে গেছি। অতিভুজ 25, অতিভুজ 25 পেয়ে গেছি আমরা। তারপরে এক বাহুকে x ধরলে আরেক বাহু 3x/4, তাহলে তিনটা বাহু পেয়ে যায়নি, এক বাহু x, আরেক বাহু 3x/4, আরেক বাহু কত?
25।
25, না 25 তো একটা আছে, তারপরে x, x/4 আর 25।
এক্স। 25 metre.
তাহলে সেক্ষেত্রে সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র কি? পিথাগোরাস
অতিভুজের স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার।
ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এই সূত্রটা প্রয়োগ করলেই হয়ে যাবে, আমি সংক্ষেপে দেখাচ্ছি। তাহলে এখানে হচ্ছে x square plus 3x/4 whole square equal to 25 whole square. এই অঙ্কটা করলেই কিন্তু 1 নাম্বার হয়ে যাবে। যেগুলো তোমরা বুঝতে পারবে না জিজ্ঞেস করবে, তাহলে সেটা আমি আরো ডিটেলস করবো, আর না হলে আমরা সামনে চলে যাচ্ছি। এরপরে দেখো 2 নাম্বার, 20 মিটার লম্বা একটি মই, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? একটু এখানে খেয়াল করো সবাই বোর্ডে, দেওয়ালও 20 মিটার, মই কত? মইও 20 মিটার, তাই না? দুইটা পাশাপাশি ছিল, 20 মিটার লম্বা দেওয়ালের সাথে মইটা লাগানো আছে, বা মই 20 মিটার লম্বা দেওয়ালের সাথে খাড়াভাবে লাগানো আছে। এরপরে কি করা হলো, মইটাকে নিচে নামানো হলো, উপর থেকে নিচে নামানো হলো, তাহলে এইদিকে চলে আসবে মই, তো মই কি এখন কমবে? মই তো 20ই থাকবে, আর 4 মিটার নিচে নামার কারণে নিচেরটা কত হবে এখন? 16। 20 থেকে 4 বাদ যাবে। এখন বের করতে হবে নিচেরটা। বুঝতে পারছো বিষয়টা? 20 মিটার লম্বা মই, আবার দেওয়ালও 20 মিটার লম্বা। তো মইটা আমরা যখন গোড়া থেকে এক্স মিটার দূরে সরালাম, তখন কিন্তু অটোমেটিক উপর থেকে 4 মিটার নিচে নামলো। 4 মিটার নিচে নামার কারণে এখন মইয়ের উচ্চতা কতখানি?
Sir 16 metre.
20 metre.
16 metre sir, 16 metre.
16 metre. 20 হবে কেন? 20 তো ছিল দেওয়াল।
জি স্যার।
স্যার ময়ের উচ্চতা তো 16 মিটারই আছে তো নাকি?
মই এখন
ও না, ঠিকই আছে।
মইয়ের উচ্চতা বলতে এখন এটা না, এটা 16 মিটার। দেওয়াল ছিল, আর মইয়ের দৈর্ঘ্য, মইয়ের উচ্চতা বলা যাবে না, মইয়ের দৈর্ঘ্য হচ্ছে তোমার 20 মিটার। উচ্চতা বলতে কি, মইকে তাহলে সোজা রাখা লাগবে না? দৈর্ঘ্য আর উচ্চতার মধ্যে পার্থক্য কি? দৈর্ঘ্য যদি এইভাবে থাকে তাও দৈর্ঘ্য, বাঁকা থাকুক যেভাবে থাকুক তখন কি দৈর্ঘ্য। কিন্তু উচ্চতা বলতে কি বোঝাবে? উচ্চতা বলতে ভূমি থেকে লম্ব দূরত্ব যেটা সোজা।
স্যার হাইট।
লম্ব স্যার, লম্ব।
তাহলে বুঝতে পারছো তোমার ভুলটা?
ভূমি আর শীর্ষবিন্দুর দূরত্ব।
হ্যাঁ, তাহলে এখন বুঝতে পারছো বিষয়টা? একবারে শীর্ষবিন্দু থেকে সোজা লম্ব আঁকতে হবে ভূমির উপরে, তাহলে 16 হবে। কোনো মতেই ময়ের উচ্চতা এখন আর 20 হবে না, 20 ছিল আগে, এক্স মিটার সরে আসার কারণে এখন উচ্চতা হচ্ছে 16। তাহলে মই এখন দেওয়ালের সাথে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে, এই ত্রিভুজের পিথাগোরাসের সূত্র প্রয়োগ করলে এক্স এর মান চলে আসবে 20 স্কোয়ার মাইনাস 16 স্কোয়ার সমান এক্স স্কোয়ার, তার মানে 12 স্কোয়ার, তার মানে 12 আসবে। এক্স এর মান কত আসবে? 12। ঠিক আছে, এটা গেল 2 নাম্বার। এরপরে আসো 3 নাম্বার। 3 নাম্বার থেকে এখন আমাদের বিভিন্ন আকৃতির যে ইয়াগুলো চলে আসছে। 3 নাম্বারে বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16। ত্রিভুজটা কি আকৃতি খেয়াল করো, সমদ্বিবাহু। যখনই দেখলে সমদ্বিবাহু, তোমার সমদ্বিবাহুর সূত্রটা তখন মাথায় চলে আসতে হবে। সমদ্বিবাহুর সূত্র আমরা পড়লাম b/4 root 4a square minus b square, এটা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। আর পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র কি বলছিলাম? 2a plus b, এটা ইকুয়াল টু 16।
B
আর কি বলা আছে? এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ। তাহলে আমরা ধরবো কোনটাকে, ভূমিকে না সমান সমান বাহুকে ধরবো?
সমান সমান বাহু।
সমান সমান বাহু। তাহলে সমান সমান বাহু এ ইকুয়াল টু যদি আমরা x ধরি, তাহলে বি ইকুয়াল টু কি হবে?
না, সমান সমান বাহুটাই ভূমির, তাহলে ভূমিকে ধরতে হবে x, ভূমিকে ধরতে হবে x, তাহলে সমান সমান বাহুটা হবে 5x by 6।
6।
ধরতে হবে কোনটাকে, যেটার সাথে সম্পর্ক দেওয়া আছে ওটাকে ধরতে হবে, মানে b কে ধরতে হবে x, আর এটা হবে 5x plus 6। এই মানটা আমরা বসাই দেবো, এই যে পরিসীমার যে মান পেলাম সেখানে বসাই দেবো। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে কাটাকাটি করলে 5x plus 3 plus x equal to 16। এখান থেকে x এর মান বের হবে 5x plus 3x by 3 equal to 16। তাহলে 8x equal to 3 16 48, x equal to 6। X এর মান কত আসলো?
6।
6। X যদি 6 হয়, এটা কি কি ধরেছিলাম আমরা? B, b এর মান আসছে 6। চিত্রটা এরকম হয়, তার মানে এটা 6, এটা 6, দুইটা না, বি তো নিচেরটা, বি হচ্ছে ভূমি, ভূমি 6। তাহলে এই দুই বাহু কত হবে? টোটাল 16। এই দুই বাহু কত কত করে হবে?
5 মিটার।
5 5।
5 5। এখানে বসাই দিলে 2a এর মান হচ্ছে 10, তাহলে এর মান 5 5। এখন ক্ষেত্রফল আসবে না এখানে বসালে, মূল সূত্রে বসালে ক্ষেত্রফল।
ইয়েস স্যার, আসবে তো।
এগুলো তোমাদের কাজ, তোমরা কমপ্লিট করবে, কারণ আমরা রিভাইজ দিচ্ছি তো সেক্ষেত্রে আমরা বিস্তারিত অঙ্ক করতে পারছি না। তবে যদি কোনো নির্দিষ্ট অঙ্কে তোমাদের সমস্যা থাকে সেটা বিস্তারিত করতে পারবো। এরপরে 4 নাম্বার, 4 নাম্বারে আসো। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 আর 27 দেওয়া আছে, আর পরিসীমা দেওয়া আছে 84। পরিসীমা মানে কয় বাহু?
তিন বাহু।
তিন বাহু। তো 84 থেকে যদি আমরা 27 এবং 25 দুইজনকে বিয়োগ করে দিই তাহলে কি বার হবে?
তৃতীয় বাহু।
তৃতীয় বাহু সি বের হবে। আর 84 কে যদি অর্ধেক করি, 2 দিয়ে ভাগ করি, 42 বার হবে। এই 42টা কিসের মান?
এস।
এস এর মান স্যার,
অর্ধপরিসীমা এস এর মান।
পরিসীমা এস ইকুয়াল ছোট হাতের এস।
এস এর মান অর্ধ পরিসীমা।
তাহলে এই ত্রিভুজটা কেমন ত্রিভুজ?
জি স্যার।
32 বের হবে একটা, 32। তাহলে একটা 25, একটা 27, একটা 32, আর 42 হচ্ছে এস এর মান।
অসমবাহু।
এ বি সি, হ্যাঁ বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রে বসা দিলে হয়ে যাবে না, তেমন তো কিছুই না। Root over S into S minus S minus B S minus C, এই সূত্রে বসালে উত্তর চলে আসবে। ইস্তিয়াক আহমেদ বলতো কিভাবে আমরা 32 বের করলাম তৃতীয় বাহু? ইস্তিয়াক আহমেদ।
শিখতে চাইলে তো কথা বলতে হবে, তাই না? কথা না বললে কি আর বোঝা যাবে যে কে কি শিখলো না শিখলো?
স্যার আমি বলবো, স্যার আমি বলবো।
আচ্ছা বলো মাহিব, বলো।
স্যার এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে এখানে উল্লেখ করা আছে যে পরিসীমা হচ্ছে 84 সেন্টিমিটার এবং স্যার এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25, আর স্যার বি এর মান দেওয়া আছে 27, মানে এ আর বি ধরেছি আমরা, যেহেতু দুটো বাহু এ বি ধরে নিয়েছি। এবং স্যার এখানে আমরা ধরেছি অপর বাহুর দৈর্ঘ্য সি, তাহলে অপর বাহুটা যদি সি হয় তাহলে 84 থেকে স্যার মাইনাস 25 প্লাস 27, স্যার এখানে আমরা যদি যোগ করি তাহলে স্যার হচ্ছে 52।
ঠিক আছে, ধন্যবাদ, তুমি অনেক ভালো বুঝতে পারছো।
তাহলে স্যার 84 থেকে 52 বাদ দিলে 32 হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বাদ দিলে হবে 32, তার মানে দুইটা যোগ করলে আসে 52, 52 বাদ দিলে হবে 32। তাহলে এ পালাম, বি পালাম, সি পালাম আর হচ্ছে এস পালাম।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ।
সূত্র বসালে হয়ে যাবে, এটা আর দেখানোর কিছু নাই। এরপরে আসো 5 নাম্বার, ইম্পর্টেন্ট অঙ্ক অনেক, অন্যগুলো ইম্পর্টেন্ট। একটি সমবাহু, যখনই আমরা ত্রিভুজের কোনো প্রকার পেয়ে যাব তখনই তার সূত্রটা আমাদের মাথায় আসতে হবে। সমবাহুর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square, আমাদের আলোচনা হয়েছে একটু আগে, √3/4 a square। তো সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে দেখতে হবে যে স্বাভাবিক অবস্থায় ক্ষেত্রফল কত আর 2 মিটার বাড়ানোর পরে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত। স্বাভাবিক অবস্থাতে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? √3/4 a square। যখন আমরা 2 মিটার বাড়াবো তখন কোনটা বাড়াবো? এই স্কয়ারকে বাড়াবো না শুধু এ কে বাড়াবো? বাহুর দৈর্ঘ্য কি এ স্কয়ার না শুধু এ?
এ।
A
দৈর্ঘ্য আর ক্ষেত্রফল
আর শুধু এ।
√3/4 a plus 2 whole square হবে, তাই না? এটা হচ্ছে যখন স্বাভাবিক অবস্থায় ছিল, মানে না বাড়ানো অবস্থায়, আর এটা হচ্ছে বাড়ানোর পরে। বেশি হবে কোনটা, বাড়ানোর পরে না আগেরটা?
বাড়ানোর পরে বেশি হবে,
বাড়ানোর পরে বেশি হবে। তাহলে করি √3/4 a square minus √3/4 এই, এটা আগে হবে √3/2 a plus 4 2 whole square minus হচ্ছে √3/4 a square।
বাড়ানোর পরে।
এটা ইকুয়াল টু প্রশ্ন মতে যেটা দেওয়া আছে যে দুইজনের বিয়োগফল অর্থাৎ বৃদ্ধি পেল কতখানি, 6√3, এটা সমান সমান 6√3। এটা ক্যালকুলেশন করলে চলে আসবে, ক্যালকুলেশনটা খুব কঠিন না। এই √3/4 দুইজনের কাছ থেকে কমন যাবে, আর এটা a square plus 2ab plus b square সূত্র ভেঙে দেবে। এই √3 √3 কাটবে, 4 দিয়ে গুণ করলে 24 হবে, তাহলে এখানে হবে a square plus 4a plus 4 minus a square equal to 24। A square a স্কয়ারও কাটবে, তাহলে 4a equal to আসবে হচ্ছে
ইকুয়াল টু 5 হবে।
4a equal to আসবে হচ্ছে 20, তাহলে এ এর মান আসবে 5। হয়ে গেল বাহুর দৈর্ঘ্য 5 কমপ্লিট। এটাই তো।
আমরা পাঁচটা অঙ্ক দেখতে পারলাম, এই কতটুকু সময় আছে, সময় তো খুব বেশি নাই। আচ্ছা, আমরা দেখি আরো দুই একটা অঙ্ক করতে পারি কিনা। তোমাদের কিন্তু কাজ বেশি, তোমরা যেহেতু রিভাইজ, তোমাদেরকে প্রত্যেকটা অঙ্ক করতে হবে ভালো করে, ঠিক আছে? না হলে কিন্তু সম্ভব না, যেহেতু সময় অল্প। এরপরে চলে আসো 6 নাম্বার। 6 নাম্বার, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, দুই বাহু আর একটা কোণের কথা বলা আছে, অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। দুই বাহু আর কোণ, এই যে দুই বাহু এবং কোণের যে ধারণা, এটা আমরা দ্বিতীয় নাম্বারে পড়েছিলাম। দুই বাহু এবং কোণ দেওয়া থাকলে কি করতে হবে সূত্র? দুই বাহু আর কোণ,
Half AB sine theta.
Half AB sine theta বা হাফ এবি সাইন সি। তাহলে হাফ এবি সাইন সি এটা ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 182। প্রশ্ন মতে করে দেবো আমরা ডাইরেক্ট, কারণ সি বের করতে বলছে, ক্ষেত্রফল বের করতে বললে আমরা সবার মান বসাই দিতাম, কিন্তু বের করতে বলছে সি। তাহলে হাফ এবি সাইন সি এটা হচ্ছে দুই বাহু আর এক কোণ দেওয়া থাকলে, অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে সূত্র। প্রশ্ন মতে এটা সমান সমান 182। এখন এখানে কার কার মান দেওয়া আছে, এটা এই সমীকরণে কোনটা কোনটার মান দেওয়া আছে? এর মান
স্যার এখানে স্যার এবি মান দেওয়া আছে, এবি।
দেওয়া আছে 26, বি এর মান
জি স্যার, 26 আর 28।
আর সাইন সি ইকুয়াল টু 182। ক্যালকুলেশন করবে, সাইন সি এর মান আমার যতটুকু মনে পড়ে হাফ বের হওয়ার কথা, তার মানে সি এর মান কত,
জি স্যার।
কত ডিগ্রির মান হচ্ছে হাফ, 60 ডিগ্রি।
30, 60, sine 30 degree হবে এটা, 60 না 30 হবে।
ও সাইন, সাইন, সরি আমি কস মনে করেছি, সাইন 30 ডিগ্রি। ধন্যবাদ। তাহলে বুঝতে পারছো ক্লাস 10-এ যারা আসো তাদের থেকে ক্লাস এসএসসি তে যারা আছে তারা অবশ্যই আগে আছে, তারা নিয়মিত ক্লাস করেছে, অনেক আগে আছে, এই অধ্যায়গুলো বাদ দিয়েছে, তারপরে কিন্তু তারা পারতেছে। তো 10-এ যারা আছে তোমরা সচেতন হয়ে যাও, তোমাদেরকে প্র্যাকটিস করে এরকম ভালো করতে হবে। আমি কথা শুনতে পাচ্ছি দুই একজন, মেয়েদের মধ্যে দুইজন, একজন ক্লাস 10-এর, আর হচ্ছে এদিকে কি বলে কথা বলছে বেশি হচ্ছে রোহিত, আর কারো এরকম ভাবে রেসপন্স পাওয়া যাচ্ছে না, কিন্তু আরো অনেকেই আছে। আচ্ছা, তাহলে আমাদের 6 পর্যন্ত হলো, আরো একটু আগে আমরা 7 পর্যন্ত। 7 নাম্বার হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10, ক্ষেত্রফল 48। কি বলা আছে? সমদ্বিবাহু। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা আগে দেখি। সূত্র হচ্ছে রুট থ্রি, কি বলে b by 4
B by 4 into root over 4 a square minus
minus b square, এটা ইকুয়াল টু আমরা ক্ষেত্রফলের যেটা দেওয়া আছে বসাই দিই, ক্ষেত্রফল হচ্ছে 48। এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, সমান সমান বাহুটা হচ্ছে 10, সমান সমান বাহু এ না বি?
সমান সমান বাহু এ না বি?
সমান সমান বাহু
A sir.
সমান সমান
এ।
এখানে একবারে হয়ে যাবে 400, 400 minus B square equal to 48। তাহলে বি ইন্টু রুট 400 minus B square equal to 48কে 4 দিয়ে গুণ করলে হবে 192। এরপরে এটাকে আবার হোল স্কয়ার করতে হবে, তাহলে বি স্কয়ার ইন্টু 400 minus B square equal to 192 K whole square করলে কত যেন হয় আমার মনে নাই, 192 কে হোল স্কয়ার করতে হবে, 192 হোল স্কয়ার। তারপরে সবগুলোকে এক পাশে নিয়ে মিডল ফ্যাক্টর।
36,864 হবে।
আচ্ছা, তাহলে b to the power 4 minus 400 b square, এখানে হবে প্লাস কত বললে 36,000,
36,864।
36,864। এত বড় মান দেখে ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু এখানে 400 আসছে তার মানে 12 স্কোয়ার 144 আর 16 স্কোয়ার 256, মানে যেহেতু b to the power 4 পাওয়ার আছে আমাদের উত্তরে বি স্কোয়ার আসবে, অতএব আমাদেরকে স্কোয়ার করেই ভাঙার চিন্তা করতে হবে। সেক্ষেত্রে 12 স্কোয়ার 144 আর 16 স্কোয়ার 256, দুটো যোগ করলে 400 হয়। এটাকে ভাঙতে হবে 12 স্কোয়ার এবং 16 স্কোয়ার, তার মানে b to the power 4 minus 144 b square minus 256 b square plus 36,864 equal to 0। B স্কোয়ারের মান আসবে হচ্ছে 144, বি স্কোয়ারের মান আসবে আরেকটা হচ্ছে বি স্কোয়ারের মান আসবে 256। তাহলে বি এর মান 12 আর বি এর মান 16, 12 অথবা 16, ঠিক আছে। তো আমরা আজকের এই সময় সংক্ষিপ্ত সময়ের মধ্যে 7 পর্যন্ত, 1 থেকে 7 পর্যন্ত রিভাইজ দিতে পারলাম। আমি বলবো না পুরোপুরি করেছি আমরা, কিন্তু মোটামুটি তোমাদের পারার মতো করে করা হয়ে গেছে। এই 7টা তোমরা রিভাইজ দিবে, এরপরে 7-এর সাথে সাথে তোমরা 10 নম্বরটাও করবে। 10 নম্বরটা হচ্ছে এই 7টা অঙ্কের আলোকেই সৃজনশীল, মাঝখানে বাদ থাকলো 8 এবং 9, এবং এটা সহ আগামী ক্লাসের জন্য যে সূত্রগুলো সেটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। 1 থেকে 7 পর্যন্ত এটা তোমাদের রিভাইজের জন্য হোমওয়ার্ক, আর 10 নম্বরটা হচ্ছে এটার আলোকে হোমওয়ার্ক। রিভাইজ হচ্ছে 1 থেকে 7, আর হোমওয়ার্ক মূলটা হচ্ছে 10 নম্বর সৃজনশীল। আবারও বলছি তোমাদেরকে যে এই প্রতিকূল পরিবেশে সময়কে কাজে লাগাও, তাহলে পরিবেশ যখন স্বাভাবিক হবে দেখবে তুমি অনেক আগিয়ে যাবে, যেটা তখন তোমার সাথে অন্যরা পারবে না। আর তুমি যদি এখন মনে করো যে সবাই থেমে আছে আমিও থেমে যাই, তাহলে কিন্তু স্রোতের সাথে তুমিও চলে যাবে, কোথায় ভেসে যাবে খুঁজে পাওয়া যাবে না। তো এই জন্য সবাই নিয়মিত পড়ালেখাতে থাকি, তারপরে সময় যদি থাকে ভালো কাজে থাকি।
স্যার দোয়াটা করে না আমাদের জন্য।
অবশ্যই সবার জন্য দোয়া আছে। আর আগামী শনিবারে একটা পরীক্ষা নিব, সেখানে আবার সবাই জয়েন ইয়া করবে, এবং আমি তোমাদেরকে একটা সুযোগ দেবো, সেটা হচ্ছে ওই প্রোফাইলটা অন করে দেবো, এডিট করার সুযোগ দেবো। তোমরা তোমাদের প্রোফাইল পিকচার তারপরে নাম ঠিকানা সব ঠিক করে দিতে পারবে, মোবাইল নাম্বার ভুল থাকলে ঠিক করতে পারবে, যাতে তোমাদের সাথে যোগাযোগ করা, তোমাদের সবকিছু দেখার সুবিধা হয়। তোমরাও তোমাদের ছবি সহকারে রেজাল্ট দেখাতে পারবে। যেখানে যে তোমার নামের নিচে শুধু একটা কেমন গোল একটা ইয়া দেওয়া আছে, আর্টের মতো দেওয়া আছে, ওখানে তোমার ছবি যুক্ত করতে পারবে, ঠিক আছে?
ইয়েস স্যার, বুঝতে পারছি।
এটা আমি জানিয়ে দেবো না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আর আগামী কালকের যে ভিডিও ক্লাস যাবে, ক্লাস 10-এও যাবে, এসএসসি তেও যাবে। এটা হচ্ছে 16.2 এর উপরে প্রথম চারটা অঙ্ক করা আছে, কালকে ভিডিও ক্লাস যাবে 16.2 এর উপরে চারটা ক্লাস, চারটা অঙ্কের উপরে ক্লাস করা আছে। এটা করেছি গতকালকে, ওটা যাবে আগামীকাল।
স্যার, কোনটা?
16.2, এটা তো 16.1, 16.2 এর
কালকে তো একবার দেখলাম তো মনে হয় 1 থেকে 4 পর্যন্ত।
ওইটাই, তাহলে দেখা হয়ে গেল, যারা দেখেনি তারা দেখ, হ্যাঁ ওইটাই ঠিক আছে।
3 নম্বরটা হোমওয়ার্ক দিয়েছিলেন, তাই না?
ওটা আমি গতকালকে করে দিয়েছি, তো করে পাঠা দিয়েছি, আমি তুমি ওখানে পেয়ে গেছো, তুমি তো সরাসরি লিঙ্ক পাওনি,
লিঙ্কই গ্রুপে দেওয়া হয়েছে।
গ্রুপে লিঙ্ক দিয়ে দিছে, তা তো ভুলে মনে হয়।
হয়।
তো ঠিক আছে, ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।